প্রিয় দর্শক বন্ধুরা, আজকের জোকসের এপিসোডটি হলো ভজার পাগলামি। খুব মশা কামড়াচ্ছে দেখে ভজা নিজেই বিষ খেয়ে নিল আর বলল, নে এবার রক্ত খেয়ে দেখা। জেলার সাহেব বললেন, কাল সকাল 5টায় তোমার ফাঁসি দেওয়া হবে। একথা শুনে ভজা হেসে ফেলল। জেলার সাহেব বললেন, হাসছো কেন পাগলের মতো? ভজা বলল, আরে ধুর মশাই, আমি তো সকাল 9টার আগে ঘুম থেকেই উঠি না।
<laughs> No, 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 no.
ভজা সবজি কিনতে বাজারে গেল। সবজি বিক্রেতা সবজির উপরে জল ছেটাচ্ছিল। তাই দেখে ভজা বলল, আপনার সবজির জ্ঞান ফিরলে 1 কিলো সবজি আমাকে দিন। পুলিশ ভজাকে বলল, আপনি কি বিবাহিত? ভজা বলল, হ্যাঁ, একজন মহিলার সাথে। পুলিশ এবার বলল, আরে সে তো বটেই, কেউ কি ছেলের সাথে আবার বিয়ে করে নাকি? ভজা বলল, হ্যাঁ করে তো স্যার, আমার বোনই একটা ছেলের সাথে বিয়ে করেছে।
No, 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 no.
ভজা এটিএম থেকে টাকা তুলছিল। পেছন থেকে একজন বলল, আমি আপনার এটিএম পিন দেখে নিয়েছি, পিনটি হলো 4টে স্টার। ভজা বলল, ধুর মশাই, ভুল দেখেছেন, পিনটি হলো 2366। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই জোকসগুলি আপনাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।